কিন্তু কৃষক সর্বদিক দিয়ে ক্ষতিগ্রস্ত। পাশাপাশি যে কীটনাশক, সার, হ্যাঁ, এগুলির দাম যদি নিম্নমুখী হয় তো কৃষক উৎপাদন খরচটা কম হবে, তাহলে দেখা গেছে কৃষক পরবর্তী বছর মাল লাগানোর প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। যখন 55 থেকে 60 টাকা হয়েছিল তখন তো আইপি দিছিল, আইপি দেওয়া 3 দিন পর আবার আইপি বন্ধ করে দিছে। এখন
সাথে কৃষক প্রতিনিয়ত বাড়ছে দেশি পেঁয়াজের বাজার এবং অবস্থা করছে ঢাকা শ্যামবাজার নিউ আলমাস ট্রেডার্সে এবং আমাদের সাথে রয়েছেন ব্যবসায়িক নজরুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাইজান? পেঁয়াজের বাজার আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত বাড়ছে, কিন্তু আজকের বাজার কয় টাকা বাড়ছে?
জি, আজকে গতকাল থেকে 1-2 টাকা বৃদ্ধি।
গতকাল থেকে 1-2 টাকা মার্কেট বৃদ্ধি রয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা, আমাদের যারা উপদেষ্টারা আছেন ওনারা জানিয়েছেন 90 টাকার উপরে গেলে এলসি আসবে, তার আগে কি এলসি দেওয়ার সম্ভাবনা আছে কিনা?
হুম। না, আসলে এটা তো বলা যাচ্ছে না। যখন বাজার যখন 55 থেকে 60 টাকা হয়েছিল তখন তো আইপি দিছিল, আইপি দেওয়া 3 দিন পর আবার আইপি বন্ধ করে দিছে। এখন হ্যাঁ, কৃষকের স্বার্থে বন্ধ করে দিয়েছিল, কিন্তু মূলত হলো কি কৃষকের হাতে কিন্তু মাল খুব একটা নাই, নাই বলেই চলে।
সেটা কৃষকের স্বার্থে বন্ধ করছে। আচ্ছা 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 আচ্ছা,
যারা মাল মজুত করছিল তাদের কাছে মাল আছে পর্যাপ্ত।
পর্যাপ্ত।
হ্যাঁ হ্যাঁ, কালকে এক লোক ফোন দিয়েছিল, তাদের হাতে একটা যে মাল স্টক করছে 15,000 মন তাদের কাছে মাল আছে।
আচ্ছা আচ্ছা, 15,000 মণ।
15,000 মন একজনের মাল স্টক করছে। তো একজনের যদি 15,000 মন স্টক করে, এমন যদি কয়েক হাজার মানুষের স্টক করে, কি পরিমাণ মাল আছে? কিন্তু কৃষকের হাতে মাল নাই। কৃষকের যার কাছে হলো 200 মন মাল ছিল, এর কাছে এখন দেখা গেছে 10 মন, 20 মন, 5 মন এমন মাল আছে, কিন্তু মাল খুব একটা কমে গেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আমাদের এলসি লাগবে না।
এলসি লাগবে না আসলে ঠিক আছে, কিন্তু কথাটা হলো যে মাল আছে বাংলাদেশে, এখন যদি মালটা সঠিকভাবে বন্টন হয় তাহলে কিন্তু এলসি না হলেও চলতো। কিন্তু মালটা হলো দেখা যাচ্ছে যারা এখন মাল মজুত করছিল ওদের কাছে মালটা হলে আসছে, সেই হিসাবে দেখা গেছে ওরা যদি মাল বাড়ি না করে তো বাজার অটোমেটিক বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আলুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আলু আমদানি আছে ভরপুর।
আলুর আমদানি আছে।
জি,
আর পেঁয়াজের আমদানি কেমন আছে?
আমদানি কম, হাটে হাটে ঘাটে আমদানি কম, পেঁয়াজের আমদানি কম, হাটে ঘাটও এখানে আমদানি কম।
আমদানি আছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু একটু জানার চেষ্টা করছি আপনাদের কাছ থেকে, যেমন আজকের এই বাজার যে হারে আমরা পেঁয়াজের বাজার দেখছি, বাজার বাড়ছে, এই আমদানির কারণে বাড়ছে নাকি আর কোনো কারণ আছে?
হুম। না, আমদানির কারণে না, মুখামে যে হাটে মাল আমদানি খুবই কম। যে জায়গাতে আমদানি তো প্রতি হাটে 15 গাড়ি 20 গাড়ি, এখন 5 গাড়ি 6 গাড়ি, সেই হিসাবে মালের চাহিদা আছে। আর সবাই জানতো চাইতে হবে না, ওই হিসাবে বাজারটা এমনি একটু ঊর্ধ্বমুখী।
আচ্ছা আচ্ছা, কৃষকরা আসলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 3000 থেকে 3500 আশা করছে পার মনে, সেগুলো সেরকম দাম কি পাবে?
হুম হুম। না, এখন তো হাইব্রিড যেটা আজকে তো বিক্রি হচ্ছে 3000 3200 টাকা, 3500 টাকা বিক্রি হচ্ছে কিছু হাটে, সোনারপুরে গেছে 3500 টাকা পর্যন্ত গেছে হাইব্রিডটা। হুম। আর দেশাল যেটা গেছিলো 2700 থেকে 3200 টাকা।
2700 থেকে 3200 টাকা
3200 টাকা। আর হাইব্রিড গেছে 3000 থেকে 3500 টাকা হাইব্রিড পার মন আজকে বাজার।
পার মন এখন এখন। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে আমরা যদি বলি আজকের যে বাজারে পেঁয়াজ দেখা যাচ্ছে এবং ইদানিং কিংবা কিছুদিন ধরে মার্কেটে দেখা যাচ্ছে যে ফাটা পেঁয়াজ মার্কেটে আসছে, সেগুলো এই মুহূর্তে কোথা থেকে আসছে?
হুম। না, ওই যারা মাল মানে মজুত করছিল, এই মজুতদারের মালগুলো বার করতেছে, ওইটা থেকে যে একটা দুটো একটা ফাটা বাইরো পচা বাইরো এটা আলাদা করতেছে, আর ভালো মালটা চিটাগাং ওদিকে দিতেছে।
আচ্ছা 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 আচ্ছা। কৃষকের এমনিতে তো আমরা যতটুকু জানি যে আসলে ভোগান্তির শেষ থাকে না।
কৃষক সব দিক দিয়ে ক্ষতিগ্রস্ত। কারণ হলো যে এখন কৃষকের হাতে কিন্তু মাল খুব একটা নাই বললেই চলে, মাল নাই বললেই চলে। আর যারা মাল মজুত করছিল এদের কাছে পর্যাপ্ত মাল আছে। তখন যারা মাল বিক্রি হচ্ছে 1400, 1200 থেকে 1400 টাকা মন। এখন যারা মাল মজুত করছিল ওদের কাছে মাল বিক্রি হচ্ছে 3000 থেকে 3500 টাকা মন। কিন্তু কৃষক কিন্তু ন্যায্য মূল্য পায় নাই। হ্যাঁ, যারা মাল মজুত করছিল ওদের কাছে পর্যাপ্ত মাল আছে। আবার আলুর ক্ষেত্রে দেখা গেছে কি আলু কোলেস্ট্রল বাড়লো 6 টাকা, আলু বিক্রি হচ্ছে 6 টাকা থেকে 10 টাকা। কিন্তু কৃষক সর্বদিক দিয়ে ক্ষতিগ্রস্ত। পাশাপাশি যে কীটনাশক সার, হ্যাঁ, এগুলির দাম যদি নিম্নমুখী হয় তো কৃষক উৎপাদন খরচটা কম হবে, তাহলে দেখা গেছে কৃষক পরবর্তী বছর মাল লাগানোর প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে।
আচ্ছা, এখনই তো অনেক কৃষক আগ্রহ হারায় ফেলাইতেছে যে এবছর মুড়ি কাটে দিয়ে যেমন লস খেয়েছে বছরের শুরুতে, এবং হালি পেঁয়াজ দিয়ে খুবই ভোগান্তিতে পড়ে পড়ে আছে এখনো।
হুম
আমি কই 10% পেঁয়াজ থাক কিংবা 100% কৃষকের পেঁয়াজ থাক, কিন্তু ওটা ম্যাটার করে না।
হুম
ম্যাটার করে যে মূলত হচ্ছে যে কৃষকের দাম নিয়ে, কৃষক কিন্তু পেঁয়াজ কতটুকু আছে সেটা নিয়ে ভাবে না, কৃষক শুধু পেঁয়াজের দাম নিয়ে ভাবতেছে।
হুম হুম। দাম নেবে, হ্যাঁ।
কিন্তু এই যে এখন হয়তো কিছুটা পরিমাণ দাম পাচ্ছে, স্বস্তি মিলছে, সারা বছর তো একবারে ধস গিয়েছে না, তাই না?
হুম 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 হুম। না, এবছর তুলনামূলকভাবে পেঁয়াজের বাজার যদি কৃষক মনে করে যে কৃষকের কম পাইছে, তাহলে ভুল হবে। কারণ হলো এবছর উৎপাদন প্রচুর হয়েছে।
জি।
হ্যাঁ, যেমন আলু উৎপাদন হয়েছে, পেঁয়াজ উৎপাদন হয়েছে, কিন্তু পেঁয়াজের বাজার এখনো মোটামুটি এবছর 55 থেকে 60 টাকা মোটামুটি সারা বছর একটা অ্যাভারেজ ভালো রেট পাইছে। কিন্তু আলু তো দেখা গেছে 5 টাকা থেকে 10 টাকা। কিন্তু যারা আলু চাষ করছে এরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু পেঁয়াজের যে চাষ করছে খুব একটা ক্ষতিগ্রস্ত হওয়ার কথা না, কারণ উৎপাদনের সাথে তাদের যে বাজারটা ভালো, মোটামুটি খারাপ না, ভালো পেয়েছে রেট।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। একটু জানার চেষ্টা করছি আজকের পেঁয়াজের যে বাজার রয়েছে, ছোট পেঁয়াজের দাম কেমন যাচ্ছে মার্কেটে?
ছোটো পেঁয়াজের আমদানি আছে প্রচুর। ছোটো পেঁয়াজের আমদানি হলো আজকে হাটে গেছিল 2000 থেকে 2500 টাকা, মানে বিছন পেঁয়াজটা।
2000 থেকে? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
কিন্তু মোটা পেঁয়াজের আমদানি কম।
মোটা পেঁয়াজ আমদানি কম।
হুম।
আচ্ছা, এবং আজকের বাজারে এই যে দেখতে পাচ্ছি যেমন পেঁয়াজ রয়েছে, যে বড় বড় পেঁয়াজ কত কত করে বেচা বিক্রি চলছে?
ওটা 72, 73, 71।
75, 73,
72, মানে 71 থেকে 72 টাকা।
72 টাকা।
জি।
আজকের পেঁয়াজ সর্বোচ্চ বাজার কত গিয়েছে?
সর্বোচ্চ বাজার 75 থেকে 77 টাকা মোটা মাল।
সেটা কোন জেলার পেঁয়াজ?
না, ওটা হাইব্রিডটা, রাজবাড়ির হাইব্রিডটা।
হাইব্রিড। আচ্ছা, রাজবাড়ির হাইব্রিড।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতে পাবনার হাইব্রিড পেঁয়াজ কেমন যাচ্ছে?
পাবনা হাইব্রিড মানে মোটা মালটা চাহিদা বেশি, মোটা মালের দামও বেশি, 72 73টা মোটাটা।
আচ্ছা,
আর নর্মালটা যেটা হলো 68, 65, 68।
মোটাটা
যেমন এটা হলো পিছন থেকে একটু বড়, ওটা বিক্রি হচ্ছে 66, 67 টাকা। পিছনে এটা বেচা হলো 68 টাকা, এটা 72 টাকা।
80 টাকা, এটা 72 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আলু কত কত বিক্রি চলছে?
হুম।
আলুর কেজি কত গিয়েছে?
আলু বিক্রি হচ্ছিল, এটা বিক্রি হচ্ছে রাজশাহীর 11 থেকে 11.5 টাকা,
11 থেকে 11.5 টাকা যাচ্ছে।
11.5।
এবং অপর দিকে আমরা যদি বলি 11 থেকে 11.5 টাকা যাচ্ছে। নর্মাল আলুগুলো কেমন দাম যাচ্ছে?
নর্মাল হলো 6 টাকা থেকে 7 টাকা সর্বোচ্চ, 7 টাকা।
6 টাকা থেকে 7 টাকা যাচ্ছে।
জি।
রসুন কত কত বিক্রি চলছে?
রসুন এটা হলো 58 থেকে 60 টাকা।
58 থেকে 60 টাকা বিক্রি চলছে।
জি জি।
আচ্ছা, আর যেটা বড় রসুন সেটা কেমন যাচ্ছে?
ওটা 75 থেকে 80 টাকা।
80 টাকা।
জি।
আর সর্বনিম্ন 50 টাকা।
সর্বনিম্ন 50 টাকা। জি
এই রসুনের বাজার কৃষকরা 100 টাকা দাবি করছে, সে দামটা কি পাবে?
জি। না, রসুনের বাজার খুব একটা বাড়বে না।
বাড়বে না।
না
আচ্ছা আচ্ছা। আর 100 টাকা দাবি করলে রসুনের দিক দিয়ে তাহলে
না, রসুন 100 টাকা হওয়ার দরকার ছিল, কারণ রসুন উৎপাদন খরচ বেশি। পেঁয়াজ বিক্রি করতে হচ্ছে 70, 72, 75 টাকা, কিন্তু সেক্ষেত্রে রসুনের বাজার কম।
কিন্তু ভাইজান জনগণ তো কিংবা ক্রেতারা তো তা দেখবেন যে কয়টা খরচ কয়টা কি। ক্রেতাদের কাছে বাজার উদ্যোগত হলে যেমন ভোক্তা অধিদপ্তর কিংবা 999-এ ফোন দেয় যে বাজার বাড়তেছে কিংবা প্রতিনিয়ত বৃদ্ধি হচ্ছে, আমরা খেতে পাচ্ছি না, তাই না?
না, আমরা হলো কৃষি প্রধান দেশ, বাংলাদেশ কৃষি প্রধান দেশ। সেক্ষেত্রে কৃষকের দিকে দেখতে হবে, কৃষকের মানে স্বার্থ দেখতে হবে, উৎপাদন খরচ কমাইতে হবে। কৃষকদের ন্যায্য মূল্য পায় তাহলে পরবর্তী বছর উৎপাদন করতে আগ্রহ বাড়বে।
জি জি, আমরা যেহেতু কৃষকের উপরে নির্ভরশীল নিত্য প্রয়োজন পণ্য নিয়ে, তাই না?
জি।
তাহলে কৃষককে প্রায়োরিটি দিচ্ছে না কেন?
না, কৃষক এটা হলো সরকারের ব্যর্থতা। কারণ দেখা গেছে কি, এবছর যে পেঁয়াজ যে বাংলাদেশে যে উৎপাদন হয়েছিল, মোটামুটি আমাদের সারা বছর মেকআপ দিয়ে দিছে। বাইরে মাল ছাড়াও দেখা গেছে কি আমাদের দেশি মালেই মোটামুটি চলে গেছে। যদি আগামী বছর উৎপাদন কম হয় তাহলে অবশ্যই বাইরের উপর নির্ভরশীল থাকতে হবে, বাড়িতে মাল আমদানি করতে হবে। যদি বাংলাদেশের কৃষক যদি স্বাবলম্বী থাকে, তাদের যদি উৎপাদন খরচ কমাইতে পারে, সরকার ন্যায্য মূল্য দিতে পারে, তাহলে কৃষক অবশ্যই উৎপাদন করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
Thank you.